Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন আমার স্নান হয়ে গেছে, আমি যাব ফুল উঠাতে। তার আগে দেখিয়ে দিই আমি কত শাক লাগিয়েছি। সেদিন আপনাকে দেখিয়েছিলাম, তবে এখন শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর যেহেতু শীতকাল, সেহেতু জবা ফুল ফোটা কিন্তু কমে গেছে। এই যে দেখছেন, এখানে অনেক রকম শাক আছে। ধনে পাতা আছে, আছে পালং শাক, মূলো শাক, মেথি শাক, গান্ধারি শাক, নানা রকম শাক আছে ভাই। যেদিন একদিন আপনাদের অবশ্যই দেখাবো কি কি শাক আছে। তবে জানেন তো, শাকগুলো সব শাক এখনও বেরোয়নি, কিছু কিছু শাক বেরিয়েছে। যেমন মূলো শাকটা আমি চিনি, পালং শাকটাও চিনি, মেথি শাকটাও চিনি, বাদ বাকি আরও দুই তিন রকমের শাক আছে, তো সেগুলো এখনও বেরোয়নি। আমাদের বাগানে যে কাজ করে না, সেই এনে লাগিয়ে দিয়েছে। আর যেহেতু এখন শীতকাল, সেহেতু জবা ফুলটা ফোটা বন্ধ হয়ে গেছে। জবা ফুল গরমকালেই খুব বেশি ফোটে, তবে উপড়ে উপড়ে অনেকগুলোই পেলাম। তো চলুন এরপরে যাব এইখানে। এইটা হলো আকন্দ ফুলের গাছ, তবে এটা হলো একদম হোয়াইট কালার, সাদা রঙের, তবে এখনও কড়ি ফুটেনি। এটা হলো সাদা রঙের, আর এই দিকে আছে বেগনি কালারের। দেখুন এগুলো ফুটে গেছে, কি সুন্দর লাগছে, গাছ ভর্তি করে আছে। এগুলো শিব ঠাকুরের পুজোয় কাজে লাগে। সামনে যে মন্দিরটা আছে ওইখান থেকেও এই ফুলগুলো নিয়ে যায়। সামনে মন্দিরে শিব ঠাকুর আছে, কালী ঠাকুর আছে। আমাদের ঘরে ফুল দিয়েই পুজো হয়। তো সকালে পণ্ডিতজি নিয়ে যায়, তারপরে যতটুকু বাঁচে আমি পুজো করি। কেন উনিও যার পুজো করে, আমিও তো তারই পুজো করি। তো দেখুন আমার ফুল উঠানো হয়ে গেছে। এরপরে উঠিয়ে নেবো একটু তুলসী পাতা। দিয়েছি কিছুগুলো আমলকি, রোদে শুকাতে দিয়েছি। এখানে আছে গাঁদা ফুল, আর এইখানে আছে তুলসী পাতা। তবে আমার জেঠিমা বলতো না, তুলসী পাতা উঠাবার সময় হাতে তালি মেরে উঠাতে হয়। তো আমি ওই জন্যে হাতে করে একটু টুসকি বাজি দিলাম। এক হাতে পুজোর সাজি আছে, আর তুলসী তলাটা আমার ধোয়া হয়ে গেছে। তো এখনও ভেতরের যে ফুল টুলগুলো আছে সেগুলো ফেলা হয়নি। এই হলো আমার বট গাছ, আর এই হলো অশ্বত্থ গাছ, আর এই দিকে আরেকটা বট গাছ আছে, আপনাকে আমি দেখাই। তবে রোজ আমি পুজো করি, আপনি দেখেই বুঝতে পারছেন। চলুন ফুলের সাজিটা আমি ঘরে রেখে দিই। বেশ অনেক কটাই ফুল হয়েছে, হবে না হবে না করে দেখলাম বেশ সাজি ভরে গেছে। তবে এই যে লাইটটা জ্বলালে ঠাকুর ঘরটা পুরো একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়। তবে আমি পুজোটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, পুজো আমার শেষ হয়ে গেছে। তো চলুন এখন যাব বাইরে। এখনও সূর্যদেবকে আমার জল দেওয়া হয়নি, তো চলুন যাই সূর্যদেবকে জল দিতে। আজকে বনি আর বনির বাবা দুপুরে খেতে আসবে না, ওরা বাইরে, ওদের নেমন্তন্ন আছে, আর আমি একা বাড়িতে খাবো। তো বসিয়ে এসছি ডাল, ডালটা এখনও দেখা হয়নি, জানি না কীরকম জল আছে কি নেই। তবে সূর্যদেবকে যখন জল দিই না, তখন একটা করে জবা ফুল অবশ্যই দেবেন। আমি একটা জবা ফুল নিয়ে সূর্যদেবকে দিলাম।
তো চলুন, আমার সব পুজোর কাজ প্রায় কমপ্লিট। এরপরে চলে যাব সোজা রান্নাঘরে। তার আগে ঘটে একটু জল নিয়ে নেবো। আর বিড়ালগুলো এখনই খিদে পেয়ে গেছে, অলরেডি সকালে একবার খাবার দিয়ে দিয়েছি, তাও ওদের সবসময় খিদেই পায়। তো এই ঘটিটার মধ্যে জল নিয়ে একটু রেখে দিলাম। এরপরে রান্নাঘরে যাই, ডালটার যে কী অবস্থা কিছুই জানি না। তো চলুন উপরে ঘন্টিটাও বাজিয়ে দিই। এই ঘন্টিটা খুব সুন্দর জানেন, অ্যামাজন থেকে নিয়েছিলাম। আর যেটা ভয় করছিলাম সেটাই হয়েছে, ডালটা জলটা একদম শুকিয়ে গেছে, কিন্তু পুড়ে যায়নি। তো আমি একাই আছি, সেই জন্যে আর বিশেষ কিছু তরকারি করলাম না। একটা ভেজে নিলাম ডিম, আর সকালে বানিয়েছিলাম আলু বরবটি ভাজা, সেটা অল্প আছে। একটা ডিম ভাজা, ডাল আর আলু বরবটি ভাজা। তবে জানেন তো, আমার পাতলা ডালের থেকে না এমনি ঘন ডালটা খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি আর পাতলা করলাম না, একটু ঘন ঘনই রাখলাম। তো আমি নেবার পর ডালটা পাতলা করে দেবো, কেন আমাদের বাড়িতে পাতলা ডালই সবাই পছন্দ করে। আর এই যে দেখছেন অল্পই বাসন আছে, খাবার পর ওগুলো মেজে নিতে হবে। আজকে আমার ভাতের থালা কিন্তু এই একটা নিয়ে নেবো, সাথে আচার। আর এই জানলা দিয়ে রোদ আসছে না, সেই জন্য এইখানে খেতে বেশ সুন্দর লাগে। এই যে দেখছেন দুটো জানলা দিয়ে প্রচুর রোদ আসে, কিন্তু রোদে বসে খাবার মজাই আলাদা শীতকালে। আর শীতকালে যে লঙ্কাগুলো যা সুন্দর বেরোয় না, ঝাল থাকে কম, আর কাঁচা লঙ্কার একটা গন্ধ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে ভিডিওটা একটু অন্যভাবে বানালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.